নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে মেলাতলার বা দোকানের মতো খাস্তা মুচমুচে nimki করে দেখাবো। কিভাবে বানালে আপনারাও nimkiটা এইভাবে বাড়িতে খাস্তা মুচমুচে আর ফুলকো ফুলকো nimki বানাতে পারবেন, সমস্ত টিপস ও রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের সকলের খুবই পছন্দ হবে। এখানে nimki বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা আটা দিয়েও করতে পারেন, তবে nimkiটা ময়দা দিয়ে বানালে বেশি টেস্টি হয়। আর এখানে জোয়ান দিয়ে দিলাম 1 চামচ, কালো জিরেও দিয়ে দিচ্ছি 1 চামচ। আপনারা এর মধ্যে যে কোনো একটাও দিতে পারেন বা নাও দিতে পারেন, তবে এগুলো দিলে nimkiটা খেতে বেশি ভালো লাগে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি, আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনির পাউডার। চিনির পাউডারটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার, এটা স্কিপ করে যেতে পারেন, তবে চিনির পাউডারটা দিলে কালারটা ভালো আসে আর বেশি মুচমুচে ভাবটা বেশি হয়। আর 2 পিঞ্চের মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু নয়, এই বেকিং সোডাটা nimkiটাকে ফুলকো ফুলকো করতে সাহায্য করবে আর খাস্তা করতেও সাহায্য করবে। বেকিং সোডাটা অবশ্যই থাকলে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো ময়ান দেবো। আমি এখানে 4 টেবিল চামচ দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। 4 টেবিল চামচ অবশ্যই দেবেন, 2 কাপ ময়দার জন্য 4 টেবিল চামচ ময়ান কিন্তু একদম পারফেক্ট। আর ভালো করে এবার তেলের সাথে আমি ময়দাটাকে খুব ভালো করে এইভাবে রগড়ে রগড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা তেলের বদলে ঘি দিয়েও ময়ানটা দিতে পারেন। আর কখন বুঝবেন ময়ানটা পারফেক্ট হয়েছে, যখন এইভাবে মুঠো করার পরেও ছেড়ে যাবে না, একটু হাত দিয়ে চাপ দিলে ছেড়ে যাবে, তখনই জানবেন ময়ানটা একদম পারফেক্ট দেওয়া হয়েছে। মুঠো করার সাথে সাথে কিন্তু ঝরে যাচ্ছে না, এইভাবে চাপ দেওয়ার পর যখন দেখবেন খুলে যাচ্ছে তখনই জানবেন ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এইভাবে ময়ানটা প্রথমে দিয়ে নিতে হবে। আর এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মাখবো, কারণ একেবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে গেলে নতুন করে যদি ময়দা মেশান তাহলে nimki কিন্তু একদমই ফুলকো ফুলকো হবে না, একদম চিটকে চিটকে হবে। ময়দাটাকে খুব অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, এটা কিন্তু একদম খেয়াল করে মাখবেন। আর খুব বেশি শক্ত করেও মাখবো না, আবার খুব বেশি নরম করেও মাখবো না। যেমনভাবে লুচি পরোটার জন্য ময়দা মাখা হয় ঠিক সেরকমভাবেই ময়দাটাকে মেখে নেব। খুব বেশি একদম টাইট করে মাখার দরকার নেই, যেমনভাবে লুচির ময়দা মাখেন ঠিক সেরকমভাবেই মেখে নেবেন। আর ময়দাটাকে একটু ফাটল ফাটল দেখেই বুঝতে পারছেন, খুব বেশি স্মুথ করে মাখিনি। এবার এটাকে সঙ্গে সঙ্গে আমি nimki করতে চলে যাব না, এটা রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। আর একটু সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি এতে, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার এটাকে চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিটের চাপা দিয়ে রাখলে ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, ময়দাটাকে আমি এবার আবারও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালো করে ডলে নিচ্ছি, কারণ ময়দাটা এখন একটু টান টান হয়ে গেছে। এইভাবে ডলে নিলে ময়দাটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর স্মুথ হয়ে যাবে। এইভাবে 2 মিনিটের মতো ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিলাম। আর এ থেকে আমি লেচি করে নিচ্ছি, 3টি ভাগে ভাগ করে নিলাম যাতে বেলার সুবিধা হয় আর nimkiটা বানানোর সুবিধা হয়। এইভাবে আমি 3টি ভাগে ভাগ করে নিয়েছি। আর একটা ভাগকে নিয়ে আমি প্রথমে nimki করে দেখাবো। দুটো ভাগ আমি চাপা দিয়ে রেখে দেবো।
এবার এতে আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেবো। আপনারা তেলটাও দিতে পারেন বা শুকনো ময়দা দিয়েও বেলতে পারেন, তবে যেহেতু দোকানে দেখবেন একটু তেল দিয়ে বেলা হয়, তাই আমি একটু তেল দিয়েই বেলছি। তেল দিয়ে বেললে নিমকিটা খুবই ফুলকো ফুলকো হয়। প্রথমে আমি তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিলাম, তবে খুব বেশি কিন্তু তেল একদমই দিইনি। হাফ চামচের মতো তেলটাকে আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে বেলুনের সাহায্যে টানতে টানতে আমি বেলে নেব। যেমনভাবে আপনারা রুটি বেলেন, রুটির তুলনায় সামান্য একটু পাতলা করে বেলবেন। খুব বেশি কিন্তু একদম মোটা করলে nimki কিন্তু একদমই ফুলবে না আর চিটকে চিটকে হয়ে যাবে। একদম রুটির মতো করে পাতলা করে বেলতে হবে, রুটির তুলনায় একটু পাতলা, দেখেই বুঝতে পারছেন। এর থেকে আর বেশি আমি পাতলা বেলবো না। বেলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সাইডগুলো একদম মোটা না থাকে, প্রত্যেকটা মাপ যেন একদম সমান থাকে। আর দেখেই বুঝতে পারছেন থিকনেসটা আমি কেমন কতটা রেখেছি। রুটির তুলনায় কিন্তু একটু পাতলা করেই বেলেছি। এবার পিৎজা কাটার দিয়ে আমি সাইডটাকে একটু বাদ দিয়ে দিলাম যাতে nimki শেপটা ভালো আসে। আপনাদের কাছে এরকম পিৎজা কাটার না থাকলে ছুরি দিয়ে কেটে নেবেন। প্রথমে আমি এটাকে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, যেমনভাবে nimki শেপ দেওয়া হয় দোকানে যে নিমকিটা পাওয়া যায় ঠিক সেরকমভাবে কেটে নেবো। এবার এইভাবে কনাচে কনাচে করে একটু কেটে নেব। আপনারা nimki শেপটা একটু লম্বালম্বিও করতে পারেন, আবার একদম চৌকো চৌকো করতে পারেন। তবে দোকানে যেহেতু কুচো নিমকিটা ঠিক এই শেপেই পাওয়া যায়, আমি ঠিক সেরকম দোকানের মতোই কেটে নিচ্ছি একটু ছোটো ছোটো করে। আর একই সাথে কিন্তু সব nimki আমি বেলে রাখবো না। এইভাবে যদি সব nimki বেলে রাখি তাহলে nimki কিন্তু একদমই ফুলবে না। একটা করে লেচি বেলে এইভাবে nimki শেপ দিয়ে নেবো। আর একটা ছাঁচার মধ্যে আমি নিমকিগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে তুলে নিলে যখন আমি ভাজবো তাহলে ছাড়ার সুবিধা হবে, তাই আমি ছাঁচার মধ্যেই যতগুলো ধরবে ততগুলো নিয়ে নিচ্ছি। খুব বেশি একসাথে ভাজবো না, হাফ আমি নিয়ে নিলাম আর হাফ রেখে দিচ্ছি, কারণ একসাথে বেশি পরিমাণে ভাজলে নিমকিগুলো নাও ফুলতে পারে। যেহেতু আমার তেলটা একটু কম আছে, আপনারা পারলে কড়ার মধ্যে একটু বেশি করে তেল দিয়ে অনেকগুলো ভাজতে পারেন। যেহেতু তেলটা একটু কম পরিমাণে আছে তাই নিমকিটা একটু কম পরিমাণে দিলাম, তাহলে নিমকিগুলো খুব ভালো হবে। আর গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্রথমে নিমকিগুলোকে যখন ছাড়বো, ফ্লেমটাকে খুবই হাই করে রাখতে হবে, তেলটা যাতে খুব ভালো করে গরম হয়ে যায়। আর নিমকিগুলো যখন উপরে ভেসে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেবো। তারপরেই এটাকে একদম লো আঁচে নাড়তে নাড়তে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। যখনই একটা সুন্দর কালার চলে আসবে তখনই নিমকিগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে সেকেন্ড ব্যাচের নিমকিগুলো আমি ভেজে নিচ্ছি। আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে।
প্রথমে তাহলে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি নিমকিটাকে ছাড়বো। যখনই তেলে ভেসে উঠবে নিমকিগুলো তখনই গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে লাল হওয়া পর্যন্ত উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। তাহলে নিমকিগুলো একদম মুচমুচে হবে আর খাস্তা হবে আর ফুলকো ফুলকো হবে। দেখেই বুঝতে পারছেন যে নিমকিগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে প্রত্যেকটা নিমকিকে আমি ভেজে নিচ্ছি। সামনেই পুজো এসে গেছে, আর পুজো মানেই তো আড্ডা। বিকেলে চায়ের সাথে যদি এইভাবে আপনারা নিমকিটা আগে থেকে বেশি করে বানিয়ে রাখেন তাহলে নিমকিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। পুজোর আগেই নিমকিটা আপনারা বানিয়ে নেবেন আর বিকেলে চায়ের আড্ডার সাথে এটা পরিবেশন করবেন, দেখবেন সকলের ভীষণই পছন্দ হবে। আজকের nimki রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।